অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ আমি শুরু করছি। তো এই দেখুন, এখন ঘড়িতে বাজে হচ্ছে পুরোপুরি নটা। কুয়াশায় ঢাকা আকাশটা। ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে, পুজো টুজো করে আসলাম, যে ঠাকুরের বাসনগুলো তুলবো। তো সৌভিক টিউশনে গেছি, মিঠি পড়তে বসেছে, ও টিফিন করে চা টিফিন খেয়েই পড়তে বসেছে আর কি। তো যাই হোক, তো এখন গিয়ে আবার রান্নার জোগাড় করবো, রান্না করবো, একটু বাজারে যাব। দেখুন প্রচুর কুয়াশা, এই যে কুয়াশা, কুয়াশাতে ঢাকা পড়ে আছে আকাশটা। যত দূরে দিকে তাকাতে তাকাচ্ছি তত মনে হচ্ছে কুয়াশা ভর্তি। এই যে দেখুন, তো দেখুন, চলুন, রোদটা ভালো লাগছে যদিও, কিন্তু হাওয়া দিচ্ছে প্রচণ্ড, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। চলুন, এই ছাদ থেকে জামা কাপড় মেলে এসে এখন চা খাওয়া হলো, আর এই চালের প্যাকেট দিয়ে গেল একটা।
আর চালের প্যাকেট না দিয়ে গেল।
এখন চালের প্যাকেটটা ঢালবো।
এখন চালের প্যাকেটটা ঢালবো।
বল এবার, বল বল
বল এবার বল,
আমার কথা কি বল,
আমার এটা তুই বল।
বল চালের প্যাকেট ঢালবো, রান্না করবো, রান্না জোগাড় করবো, বল
চালের প্যাকেট ঢালবো, রান্না করবো না
আর কিছু?
আর কিছু।
আমার মুখ ভেঙাচ্ছে।
আমার মুখ ভেঙেছে।
পড়তে বস। তো চলুন, রান্নার জোগাড় টোগাড় তো কিছু হয়নি, দশটা পৌনে দশটা বেজে গেল। এখন বাজার যাবো না কি করবো? এই শীতের দিনে
সব কি কি আছে রে এগুলো?
ঘুম ভাঙলেও সকালবেলা উঠতে ইচ্ছে করে না, লেপ থেকে উঠতে বেরোতে ইচ্ছে করে না।
ও আচ্ছা আচ্ছা,
উঠবো উঠবো করেও ছটার সময় উঠেও আবার লেপের তলে ঢুকে গেলাম। দিয়ে সাতটায় ঘুম থেকে উঠেছি, উঠে এই তো কাজের দেরি হয়ে যাচ্ছে।
আরে আমি দেখছি, তুই নিজে
গরমের দিনই ভালো, ওই জন্যই। চলুন এখন রান্না জোগাড়গুলো করি, রান্না করি। চালের প্যাকেটে কেটে চালটা ঢেলে নিই ঢপে। এদিকে চালের বস্তা দিয়ে গেল, আর চালের বস্তাটা মুখটা আমি খুললাম, খুলে ওই সেই চালই নিলাম। আসলে প্রথম যখন যখন এক প্যাকেটে চালটা দিয়ে যায় তখন প্রথম আমি টেস্ট করি, যদি নতুন থাকে তো একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করি, নিয়েও নেই, নতুন চাল তাড়াতাড়ি রান্না হয়ে যায় তো, আর বসেও যাই। ওই জন্য আমি প্রথমে এক আমাদের দিনের সমান চাল নিয়ে টেস্ট করবো, ওই জন্য রান্না করবো। নিলাম এক কোটা চাল, আমাদের এক কোটা চালই লাগে। আর এই দেখুন চালের বস্তা কেটে এই যে ঢপের মধ্যে ঢেলে দিচ্ছি। এটা আমার চালের ঢপ, যদিও চাল থাকে, চাল থাকতে থাকতেই আমি নিয়ে ফেলি। শুধু চাল বলে না, সংসারে সমস্ত কিছুটাই আমি থাকতে থাকতেই নিই, বাড়ন্ত হওয়ার আগে। জানি লাগবে, নিতে হবেই, ওই জন্য নিতে তো যখন হবেই তখন নিয়েই ফেলি, এই ভেবে আমি নিয়ে নিই। আর ঘরে নাকি কোনো রকম কোনো কিছু বাড়ন্ত রাখতে নেই, সেটা আমার মায়ের কাছে শোনা। তো সেই ওই যে ছোটোবেলায় শুনেছি, সেই অনুযায়ী আমি চলি। তো এই যে দেখুন চাল ঢালা হয়ে গেল আর চালের ঢপও পরিপূর্ণ। কি ভালো লাগছে না? এই যে বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এখন বাজার যাব। আর ওকে গান, ও গান করছে, ও গান করুক, ও একাই থাকবে এখন। ও গান করতে করতে আমি চলে আসবো ঘন্টা খানেকের মধ্যে।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি।
আর সৌভিক তো টিউশনে চলে গেল। তো চলুন আমি রেডি হয়ে গেছি, এই যে চলুন। তো এই যে বাজার করে নিয়ে আসলাম, যে ব্যাগ। ও টয়লেটে গিয়েছিল, টয়লেটে গিয়েছিল, কি হয়েছে? এই যে তো বাজার করে নিয়ে এলাম, বেশি কিছু নিইনি, নিয়েছি বলতে ফুলকপি, বাঁধাকপি, মূলো, বেগুন এসবই নিয়েছি। চলো, প্রচণ্ড খিদে পেয়েছি, খাইনি আমি কিছু। সরো সরো।
আমার খিদে পেয়েছে।
আচ্ছা আমিও তুই আর একসাথে খাবো। তোর গান গান কি হয়ে গেল?
না না, খালি দুবার আর এটা করবো।
হুম, হয়নি?
হ্যাঁ, তো সারে কামাটা আর কি যেন বলে না, আর ছড়া গান, ওটা তিনবার তিনবার করে করবো।
হুম, তো তাতে করো, আমার বাজার ভরতে ভরতে তোমার হয়ে যাবে।
ঠিক আছে।
ফ্রিজের মধ্যে ভরবো তাহলে হয়ে যাবে। তোর বলে এখনো দুটো তিনটে বাকি আছে, আমারও কাজ বাকি আছে, তারপরে একটু ছাদে যাব। তো কি কি বাজার করে নিয়েছি এক ঝলক দেখে নিন। এই যে ফুলকপি, বাঁধাকপি, মূলো আর ওই যে বেগুন। তো এই হচ্ছে আমার বাজার। এই যে তখন সব ফ্রিজের মধ্যে রেখে দেবো, দিয়ে একটু কিছু খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে আমার। এগিয়ে পড়বে কিন্তু, বললাম না পড়বে। তো এই যে এখন একটা বাজে, একটা সময় জল খাবার খাচ্ছি বাজার থেকে এসে। এসে জল খাবার হচ্ছে টমেটো দিয়ে লঙ্কা কুচিয়ে চানাচুর মাখিয়ে মুড়ি খাওয়া হচ্ছে, আর সাথে নিয়েছি মূলো। তো শীতের দিনে প্রায় এই খাবারটা আমি খেয়ে থাকি, খুব ভালো লাগে আমাকে। আর পেঁয়াজ, সে যেদিন পেঁয়াজ খাই, আমিষ যেদিন খাই সেদিন পেঁয়াজ কুচিয়ে দিই, দারুণ লাগে। আমার সাথে আমার মেয়েও খায়, খুব পছন্দ করে এই খাবারটা। শীতের দিনে বলিনি, শীতের দিনে সব কিছুই বলুন, শাক সবজি সব মানে খেয়ে মজা আর কি। হ্যাঁ এগিয়ে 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 এই ওরও খুব ফেভারিটের খাবারটা, কাঁচা টমেটো দিয়ে খেয়ে দেখবেন আপনারা, দারুণ লাগে। যদি পেঁয়াজ খেয়ে থাকেন তো পেঁয়াজ কুচিয়ে দিবেন, কাঁচা লঙ্কা দিবেন, আর আর দেবেন টমেটো কুচি, আর একটু লবণ, আর একটু তেল। আহ যা লাগে না, দারুণ লাগে খেতে, সত্যি ভালো লাগে। খেয়ে দেখবেন আপনারা আমার মতো করে। তো এখন জল খাবার খাচ্ছি, ছবি যখন আসবে একটু বাদে আবার ভাত খাবো। এই দেখুন ও থালায় ভাত নিয়ে বসে আছে অনেকক্ষণ থেকে। আমি ওকে খাবার দিয়ে হাঁড়ি মাজলাম, জল গরম করতে বসেছিলাম, জল ফ্লাক্সের মধ্যে ঢাললাম, অনেক কিছু করলাম কাজ অনেকটাই। আর ও থালা নিয়ে বসে আছে, যতক্ষণ আমি না খাইয়ে দিব ও খাবে না। আশ্চর্য একটা, কি আশ্চর্য মেয়ে, আমি না খাইয়ে দিলেও খেতে চাই না, খাবে না। দেখুন সবসময় খাইয়ে দিয়ে খেতে দিয়ে ভালো লাগে। সকালে, দিনে, রাতে, তিন চার বেলা যখনই খাবে তখন আমি খাইয়ে দেবো। আমার তো একটা কাজ থাকে, কিন্তু শুনে কার কথা, ও এখনো বড় হয়নি, নিজের হাতে খেতে চায় না। দেখুন ছোট হয়ে গেছে এখনো। তো চলুন ও খাবে, আমিও খাবো, দিয়ে আবার বাসন টাসন ধুবো। এখন তো ঘড়িতে বাজে পৌনে তিনটে। তো চলুন, আজকে টিপ পরিনি তো কেমন লাগছে দেখতে। টিপ পরে পরে এই জায়গাটা কালো হয়ে গেছে, ওই জন্য ইচ্ছে করে টিপটা পরিনি আজকে।
মা।
এই যে কালো দেখতে। এইদিকে সন্ধ্যাবেলা চা হবে বলে যদিও লিকুইড দুধ এনেছে, দুধের প্যাকেট এনেছে, তো আমিও একটা মাসে বাজারের সঙ্গে ওই যে আমূল্য দুধের প্যাকেট আমি প্রত্যেক মাসে নিয়ে আসি। দুই রকমের দুধ ব্যবহার হয়। এই এই গুঁড়ো দুধ যদি থাকে তো লিকুইড দিয়ে যদি আনে তো ওই প্যাকেটে দুধ লিকুইড দুধে চা হয়, এই গুঁড়ো দুধে চা হয় না। আর গুঁড়ো দুধে চা চা হলে প্যাকেটে দুধে চা হয় না। তো যাই হোক, দু রকমের দুধ আমি রেখে থাকি। তো এই প্যাকেটটা আমি বয়ামের মধ্যে ভরে দিলাম, আর সহ প্যাকেটের মুখটাও কেটে নিলাম। শুভরাত্রি। এখন ঘড়িতে বাজে হচ্ছে পুরোপুরি নটা। তো এই যে দেখুন ভাত বসিয়েছিলাম, ভাত হয়েও এসেছে প্রায়। নতুন চালে ভাত তো তাড়াতাড়ি হয়ে যায়, ফুটলেই হয়ে যায়। তো আর একটু পরেই ফ্যানটা ঝরিয়ে দিব। আর মিঠি তো ভূমিদের ঘরে পড়ছে, খেলা করছে, সব কিছুই করছে। তো ব্লগটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতো টাটা। আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি, নতুন দিন, নতুন সকাল। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।